Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি শামীম বলছি Vietnam থেকে। যেখান থেকে একটা কফি এক্সপ্রেসও অর্ডার দিলাম, দিতেছে আমার কফি এক্সপ্রেসও। এই যে এখানে আছে সিঙ্গেল শট, এই যে সব বসে বসে খায়। বাট কফিটা নিলাম না, ভালোই, মানে আজকে 2-3 দিন পর এক্সপ্রেসও খাইতেছি, ভালোই লাগলো কফিটা, মজাই, খারাপ না। তো হোটেলে যাই, শপিংগুলো রাইখা পরে আবার বাইরে হবে। ওখানে একটা চশমা কিনলাম, হোটেলে চলে আসলাম। একটা হকারি করে বিক্রি করে ক্যালভিন ক্লাইনের, মাত্র এই দেশি টাকা 1.5 লাখ। 1.5 লাখ মানে অল্প, বেশি না, খারাপ না, ভালোই। এই গ্রেপ ডাকলাম, একটু পার্কে যেতেছি, দেই সামনে বিচ, মানে টানেলের পাশে যাইতেছি। আর মোটরসাইকেল এখানে অ্যাভেলেবেল আছে, মানে মোটরসাইকেল আপনি যে কোনো সময় মোটরসাইকেল পাওয়া যায়, মানে ডাকার সাথে সাথে মোটরসাইকেল চলে আসে। Vietnam হলো হুন্ডার দেশ, খালি মোটরসাইকেল আর মোটরসাইকেল। আমরা ট্রাফিক লাইটে লালে দাঁড়াইলাম। আর প্রচন্ড গরম, প্রায় 30-32 ডিগ্রি গরম। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর মোটরসাইকেল দিয়ে আজকে মনে করছিলাম যে মোটরসাইকেল ভাড়া নিব, তারপর আমার যে হোটেলের যে মানে রিসেপশনে যে মহিলাটা আছে, ও বললো যে দেখ ভাড়া নেওয়ার দরকার নাই, কারণ অনেক সময় দেখা যায় যে হোটেল তুই যদি মোটরসাইকেল যদি লাগাই দেয় বা কোনো কিছু হয়, তারপর তো অনেক টাকা জরিমানা আসবে। তো সবচেয়ে বেস্ট হইব তুই যে টাকা দিবি, যে টাকা তেল খরচ করবি, তুই যদি বেশি জায়গা যাবি না, তাহলে তুই একটা কাজ কর, তুই রাইড শেয়ার এদিকে এদিকে যা, এভেলেবেল মোটরসাইকেল আছে। এই কারণে চিন্তা করলাম যে না, মোটরসাইকেল ভাড়া নেওয়া লাভ নেই। লাভ বলতে কি মানে রিস্ক, যেহেতু আমি আর প্রচুর মোটরসাইকেল আর আজে বাজে চলায় ওরা, এই কারণে মোটরসাইকেল ভাড়া নেই। তো যেখানে যাবো ওই যে গ্রেপ আছে, মানে আপ আছে, রাইড শেয়ার খুবই ইজি, ওইটা দিয়ে যাচ্ছি। এটা একটা শপিং, আমি শপিং মলে যাইনি, দেখি পত্রিকা শেষ করে পরে একটা শপিং মলে যাবো, যে কোনো একটা শপিং মলে যাবো।
তো রাস্তাঘাট কিন্তু খুবই সুন্দর, ভিয়েতনামের রাস্তাঘাট খুব সুন্দর আসলে। আর এবং প্রচুর টুরিস্ট আছে, সাদা চামড়া পশ্চিমারা, প্রচুর পশ্চিমারা আসে দেশে ঘুরতে। তো এখানে তেমন একটা বাংলাদেশি আমি পাই নাই, দেখি নাই, বাট মানে কম্বোডিয়াতে দেখছি অনেক বাংলাদেশি। এই যে এখানে একটা খুব সুন্দর প্লেস, এই যে আছে খুব সুন্দর একটা প্লেস। আসলে ঘুরতে হয়, না ঘুরলে বোঝা যায় না কোন জায়গায় কি আছে। আমি টুরিস্ট বাসে মনে করছি একটা ট্যুর করবো। এই যে এখানে সুন্দর জায়গা আছে। আর আসলে আমি মূলত যাচ্ছি হইলো যে জায়গায় যাচ্ছি ওই জায়গায় একটু ড্রোন উড়ানোর জন্য যাচ্ছি। ড্রোনটা নিয়ে সিটিটা দেখবো। গতকালকে উড়েছিলাম একবার ট্রাফিক লাইটের কর্নার থেকে, আর এখন যাচ্ছি একবারে মানে লেক পারে, মানে লেক পার বলতে কি মানে নদী তো না, লেক আর কি, একটা লেক পারে, লেক পারের থেকে আর কি এই যে পুরা Vietnam সিটিটা তোলা যায় কিনা। কি মনে হয় আমি চলে আসছি লেক পারে। আর এখন আসছি, আবার কালকেও আজকে সন্ধ্যার সময় আসবো বোটে ওঠার জন্য। এখন এই যে লেক পারে অলরেডি চলে আসছি আমি এখানে। এখান থেকে আমি এখানে থেকে নেমে দেখি বোট যদি এখন উঠি তো এখন উঠবো, আর যদি কালকে সন্ধ্যার সময় যদি পারি সন্ধ্যার সময় উঠবো। তো চেষ্টা করবো এখন উঠার জন্য। এই চলে আসছি আমি এখানে। তা আমি যারা বাংলাদেশিরা আছেন, বাংলাদেশ থেকে আসবেন, আমি তাদেরকে ফেভার করব। কম্বোডিয়া থেকে Vietnam অনেক সুন্দর একটি দেশ, ঘোরার মতো খুব সুন্দর জায়গা আছে এবং নিট ক্লিন, খুব সুন্দর। আমি যতটুকু দেখলাম এই পর্যন্ত, মানে আর এরা কম্বোডিয়াদের লোকজন থেকে এরা অনেক ভালো, অনেক ভালো। যেমন কম্বোডিয়াতে সবাই আমাকে বলতো যে মোবাইল সাবধান, মোবাইল এরা মানে থাবা দেয় আর কি। ওই যে ও মাছ ধরতেছে দেখেন, ওই যে ওই যে ও একটা জিনিস দেখছি কি, ওই Vietnam এ দেখছি টাটা দিয়ে মাপ ধরে না, ওরা কেমন জাল দিয়ে কিভাবে ঠাস করে উঠায় ফেলায়। তবে গোসল করার মতো না, মানে এমনি আর কি, মানে সি সাইড আর কি, সি সাইড না, একটা খাল আর কি, টানেল, তবে খুব সুন্দর। তারপর যে ওখানে দেখেন কত সুন্দর মানে বিচ আছে, মানে একটা ব্রিজ আছে। আমি সন্ধ্যার সময় আজকে আসবো, এই যে এখান থেকে স্পিড বোটে করে একটা ট্যুর করব আর লাইভ করব, দেখি পারা যায় কি না। সন্ধ্যার সময় আসবো। তো এখন আমি একটু ড্রোন উড়াই, যেটার জন্য আসছি সেই কাজটা করি। আমার ড্রোন উড়াই দিলাম, এই যে আমার ড্রোন। এখান থেকে ড্রোনটা একটু উপরে উঠাই, যে কোথায় কোন পর্যন্ত নিতে পারি। বন্ধুরা দেখেন এই যে এই সাইড থেকে কত সুন্দর লাগতেছে, এই যে একটা ব্রিজ, খুব সুন্দর। মানে আর এই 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 যে ক্যানেলটা মানুষ অনেক বিশাল গভীর আমার মনে হচ্ছে, কারণ এই পর্যন্ত আমি দেখছি অনেক, না হইলে অন্তত 5-7টা এই যে এরকম কন্টেনারের ইয়ে গেছে, মানে শিপ গেছে এবং আসতেছে কন্টিনিউ। ওই পারে যাইতে পারবো কিনা জানি না। এই যে এখান দিয়ে যে সন্ধ্যার সময় সম্ভবত এদিকে এই যে বোট রাইড শেয়ার করে, এখান থেকে বোটে করে রাত্রে মানে ঘুরায়। এখন বন্ধ, সন্ধ্যার পরে সম্ভবত, সকালে না। সামনে পর্যন্ত যাই দেখি কি অবস্থা। এবং খুব পরিপাটি, খুবই পরিপাটি, অনেক দূর পর্যন্ত ওইদিকে সামনে, বাট এত দূর পর্যন্ত মানে সম্ভবত যাওয়া যাবে না। সামনে যতটুকু পারি ততটুকু যাই। আর এগুলো হলো সব হোটেল, এগুলো 5 স্টার হোটেল সব, কিন্তু একবারে কানালের পাশেই। আর এই যে মাছ ধরতেছে সে, এই যে মাছ বেড়া ফেলাইছে দেখছি। এই যে ওরা ওই যে জাল দিয়ে মাছ, মানে জাল মারে না, এই মানে খুব সুন্দর করে আমার সম্ভবত ওই যে জালের খোপ আছে উঠায় ফেলায়। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা হেলিপ্যাড, হেলিকপ্টার এসে নামে এখানে। সম্ভবত বিশাল বড় একটা 5 স্টার হোটেল এটা, হেলিপ্যাড। আর এখানে একটা সুন্দর গেট হয়েছে, কারণ চাইনিজ নিউ ইয়ার, এই কারণে আর কি ওদের জন্য গেট তৈরি করছে খুব সুন্দর করে। চাইনিজ নিউ ইয়ারে কিন্তু ওরা কিন্তু অনেক জাঁকজমক করে ওরা কিন্তু পালন করে, এবং ওদের প্রায় 15 দিন বন্ধ থাকে।
এই যে লেখা আছে, এই যে 2024 মেন রাস্তার সামনে। দেখে আমি একটু সামনে যাই। সামনে একটা বোট দেখা যাচ্ছে, খুব সুন্দর, 3-4 তলা। আমি ওই বোটটার সামনে যাবো, কারণ আমার কাছে খুব ভালো লাগতেছে দেখতে। যাওয়া যাবে কিনা জানি না, ওই পর্যন্ত যাই। এই যে এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা দেশের ফ্ল্যাগ। সম্ভবত আমাদের যেমন সার্কের মতো এরাও মনে হয় যৌথভাবে এখানে তাদের সব দেশের ফ্ল্যাগ। তো এখানে যেটা দেখছি মালয়েশিয়া আছে, কম্বোডিয়া আছে, ব্যাংকক আছে, তারপর আরো কয়েকটা আছে, এগুলো আমি চিনতে পারতেছি না, সম্ভবত লাওসও আছে। যাই হোক, সামনে যাই কি অবস্থা। এটা হলো ভিয়েতনামের ফ্ল্যাগ। আর আমার কাছে মনে হইতেছে ওই পারে যাওয়া যাবে না, কারণ সামনে গেলে রাইটে হইলো আবার ক্যানেল, সোজা ভিতরে গেছে ক্যানেলটা। তো আমি যে মানে যেতে চাচ্ছিলাম এই যে এটাতে, এটা দেখার জন্য। খুবই সুন্দর একটা স্পিড বোট, সম্ভবত একটা রেস্টুরেন্ট করে রাখছে, এটা পাব রেস্টুরেন্ট সম্ভবত। তো আমার মনে হয় না যেতে পারবো, কারণ মাঝখানে ডাইনে আবার খাল গেছে, তখন কুদিতে যেতে হবে। দেখি সামনে পর্যন্ত যাই, যেতে পারলে তো যেতে পারলাম, না যেতে পারলাম না। তবে আমি কিন্তু রীতিমতো শকড হয়ে গেছি যে Vietnam এত সুন্দর, খুবই সুন্দর। মানে এটা আমি ধারণা করতে পারিনি যে Vietnam টা এত সুন্দর হবে, কারণ আমি আগে থাকতে শুনতাম যে Vietnam গরিব দেশ, আগে আমেরিকা এটা শেষ করে দিয়ে গেছে, যুদ্ধ করছে অনেক বছর, কিন্তু আইসা দেখলাম আমার ধারণাই চেঞ্জ হয়ে গেছে। তো যদি কারো সুযোগ থাকে তাহলে অবশ্যই এই ভিয়েতনামে ঘুরে যায় আইসা। Vietnam খুব সুন্দর এবং ভেরি কমফোর্টেবল, কিন্তু একটু মুলামুলি করতে হয় জিনিসপত্র কিনতে, বাট অভদ্র না, যেমন ব্যাংককের যেমন অভদ্র। অবশ্যই এটা ওরা সাধারণত আমাদের এশিয়ানদের সাথেই করে জিনিসটা, আর ওই সাদা চামড়ার সাথে খুব কমই করে, কারণ সাদা চামড়া তো মুলামুলি কম বুঝে। আমরা একটু মুলামুলি করি, মুলামুলি করার কারণ আছে, কারণ আমাদের কাছে দাম বেশি চায় যে কোনো জিনিস। ওই যে শিপটা খুব সুন্দর, মাছ ধরলো, এই কি ধরছে ও? এই এদের ভালো দেখছো, দেখছো? ও গুড ম্যান, হ্যাঁ, বিগ ফিশ, হ্যাঁ, what is fish? Yeah, এদের একটা শিং মাছ কাপ করে ধরে ফেলাইলো। এখন আমাকে যাইতে হইলে ব্রিজের উপর দিয়ে ওই পারে যেতে হবে, তারপর ওইদিকে যেতে হবে। তো ঠিক আছে, যাওয়ার দরকার নেই, এই পর্যন্তই।
দেখেন কি অবস্থা, সব মোটরসাইকেল আর মোটরসাইকেল আর মোটরসাইকেল। রাস্তা পার হমু, আল্লাহ ভালো জানে কতক্ষণ দাঁড়ায় থাকতে হয়। এই যে পার হইতেছে, রিক্সে পার হইতে হয় আর কি, বাট মানে সবাই মোটামুটি ধরে দাঁড়াই পার হইতেছে, পার হয়ে গেছে। অনেক রিক্স, বাবার বাবা, এই যে পার হইতে অনেক রিক্স আছে, কোনো সিগন্যাল নাই, তুই দাঁড়ামো, পার হয়ে গেলাম। বাবারে বাবা, বিজি, হ্যাঁ বিজি নো। ওই যে যে অবস্থা, বাপরে বাপ, বহুত কষ্টে পার হয়েছি। এই সব হলে রাইড শেয়ার করে, হয়তো জব নাই, সব বসে রয়েছে এনে রিল্যাক্স করতেছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের মাঝে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম।
হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের আক্রোপলিসে।
Bulgaria, okay, welcome to Bulgaria.
Hello.